তো মূল ভিডিও শুরু আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল পছন্দ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন তো মূল ভিডিও শুরু করছি এখানে দেখতে পাচ্ছেন বুঝলেন মাধ্যমে জর্ডানের ইউনিভার্সাল টেক্সটাইল ট্রেডিং জর্ডানের অধীনে নির্মিত উপরিত দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর মহিলা এখানে কিন্তু একশো বিশ জন নিয়োগ হবে এবং মাসিক বেতন দেখতে পাচ্ছেন একশো সাতাত্তর মার্কিন ডলার এবং দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন কাটিং মাস্টার পুরুষ এখানে কিন্তু একজন লোক নিয়োগ হবে এখানে আপনারা বেতন পেয়ে যাবেন দুশো ছাব্বিশ ডলার এবং কর্মীদের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদনের লিংক দিতে পারছেন এই লিঙ্কটি আপনারা বৈশ্বের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভেতরে পেয়ে যাবেন এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি অবাধ একশো টাকা এবং চার্জ পরিশোধ করতে হবে এবং প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তবায়ন করে থাকতে হবে এবং বয়স হচ্ছে বিশ থেকে ছত্রিশ বছর এছাড়া বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন দৈনিক আট ঘন্টা ডিউটি প্রদান করতে হবে এবং সপ্তাহে ছয় দিন

এবং বয়সের রেজিস্ট্রেন্ট ফি স্মার্ট কার্ড ফি ও এভানস কল্যাণ ফি ওয়াজ সমুদায় খরচ জর্ডানি কোম্পানি বহন করবে তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা কর্মীদের বহন করতে হবে এবং সাক্ষাৎকারের সময় আপনাদের কাছে সব বিষয় নিয়ে যেতে হবে চার কবি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সাদা মূল পাসপোর্ট এবং একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের ছবিতে অংশের পাস সেট রঙিন ফটোকপি বর্তমান অফিসিয়াল হচ্ছে মাত্র হাজিরা কার্ড শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতার সনদ জয় থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ উল্লেখিত কাগজপত্র সহ আগ্রহী প্রার্থীদের আগামী ছাব্বিশ চার দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার নোটিশ জন্য শেখ ফজলাতুল নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দারুসালাম রোড মিরপুর ঢাকা বারোটি ষোলো এই ঠিকানায় অবস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো এই সংক্রান্ত তথ্য জানতে তাদের দুটি টেলিফোন নাম্বার আছে টেলিফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন আবেদন অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ তো সুযোগ তৈরি করবে তবে চাকরির নিশ্চয়তা গ্রহণ করবে না চাকরির জন্য অবশ্যই আপনাকে টেট টেস্ট ও যোগ্যতা মনে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বিএমআইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্টে প্রশিক্ষিত সনদধারীদের এখানে বেশি অগ্রাধিকার দিতে হবে চূড়ান্তভাবে কর্মী বিমস্তন না হওয়া পর্যন্ত পরিচালের কোনো প্রকার ফি প্রদান করতে হবে না আর সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে তো নিয়োগ আমাদেরকে বিস্তারিত করলাম এছাড়া আপনাদের সুবিধা লিঙ্ক্রিপশন বক্সে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও অবস্থা থাকেন এছাড়া কিন্তু বেশ কয়েকটি সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ফ্রিডম ফেসবুক গ্রুপ থেকে সেখানে কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নিউজগুলো অবশ্যই তো আজ এখানে শেষ করছি দেখা পরবর্তী কোনো ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম আল্লাহ হাফেজ